নমস্কার বন্ধুরা, Rupa simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি এক অজানা রেসিপি। ছোলার ডাল, আলু আর সামান্য সয়াবিন দিয়ে যে এত লোভনীয় একটা রেসিপি তৈরি করা যায়, একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন। সত্যিই অবাক করা এক রেসিপি। ভিটামিন আর প্রোটিনে ভরা এই রেসিপি তৈরি করাও খুব সহজ, ছোট বড় সবাই চেটেপুটে খাবে, ভীষণ সুন্দর স্বাদ। তাহলে চলুন শুরু করি আজকের এই অজানা রেসিপি। এখানে আমি এক বাটি ছোলার ডাল নিয়ে নিয়েছি। এই ডালটা আমি 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রাখলাম। ভিজে গেলে তারপরে আমি ভালো করে এটা ধুয়ে নেব। ডালগুলো আমার খুব সুন্দর করে ভিজে গেছে। দেখুন বন্ধুরা, ফুলে অনেকটা বড় বড় হয়ে গেছে। আমি ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে জল ছেঁকে তুলে নিয়েছি। আর এখানে আমি বেশ মাঝারি সাইজের দুটো আলুকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারই সাথে খুব সামান্য কয়েকটা সয়াবিন নিয়ে নিয়েছি, একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার রেসিপিটা শুরু করব। কিভাবে করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। একদম ইউনিক একটা রেসিপি, দুর্দান্ত স্বাদ হয়। সবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে আমি সয়াবিনটা একটু সিদ্ধ করে নেব। সয়াবিনটা আমি একটা বাটিতে তুলে নিয়ে এইবার কড়াইয়ের মধ্যে আবারও জল দিয়ে আমি ভেজানো ছোলার ডালটা একটু ভাপিয়ে নেব। খুব বেশি পরিমাণ জল দিইনি বন্ধুরা, আপনারা একটু খেয়াল করে দেখুন। খুব বেশি পরিমাণ জল দেব না, কারণ যে জলটা দিয়েছি এটা ডাল সিদ্ধ হয়ে যাবে, জলটাও কিন্তু কমে যাবে। সেই রকম মতোই জলটা দিতে হবে। মিনিট পাঁচেকের জন্য ডালটা আমি একটু সিদ্ধ করে নেব। আপনারা কিন্তু যদি এরকম ভেজানো ডাল দিয়ে না করে থাকেন, মানে হঠাৎ করে যদি করতে ইচ্ছে করে, শুকনো ডাল দিয়েও আপনারা কুকারে একটু সিটি মেরে সিদ্ধ করে নিতে পারেন, বা এই ভেজানো ডালটাকেও আপনারা চাইলে একটু কুকারে সিদ্ধ করে নিতে পারেন। কিন্তু আমি এটা একদমই কুকারে দেব না, কুকারে দিলে ওভার কুক হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে না। এটা আমি একটু গোটা গোটা রেখেই সিদ্ধ করব, অথচ পুরো রেসিপির মধ্যেও কিন্তু সেইভাবে সিদ্ধ হবে না, তাই আগে একটু সিদ্ধ করে নিচ্ছি। ডালটা সিদ্ধ হতে হতে বন্ধুরা আমি সয়াবিনটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে ঠান্ডা করে আর এইভাবে একটু হাত দিয়ে অফ ক্যামেরায় আমি ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। আপনাদের কাছে ছোট সয়াবিন থাকলে সেটাও আপনারা নিতে পারেন। এইভাবে একটু কিমার মতো করে ছোট করে কেটে নিয়েছি, হাত দিয়েই করেছি কাজটা আমি।
আর এদিকে দেখুন ডালও কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, জলও শুকিয়ে গেছে আর ডালটা কিন্তু বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এইভাবে কড়াইতে সিদ্ধ করলে গলেও যাবে না, অথচ সুন্দর সিদ্ধ হবে। এবার গ্যাস বন্ধ করে দিলাম। ডাল ঢেলে নিয়ে কড়াই পরিষ্কার করে আবারও কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো আমি রাইস ব্র্যান অয়েল দিয়ে দিলাম। তেল গরম হলে আমি কেটে রাখা আলুগুলো একটু ভেজে নেব। আপনারা এই রেসিপি কেউ খেয়েছেন কি না বন্ধুরা, আগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন এইভাবে একদিন বানিয়ে দেখুন। রুটি পরোটার সাথে কিন্তু খুব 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 ভালো লাগে খেতে। যে কোনো নিরামিষ দিনে আপনারা তৈরি করতে পারেন। আর নিরামিষ দিনে যদি না তৈরি করতে চান, এক্ষেত্রে আপনারা একটু পেঁয়াজ ব্যবহার করতে পারেন। আমি নিরামিষ বলে সয়াবিনের কিমা করে নিলাম, আপনারা চাইলে কিন্তু এখানে চিকেনের কিমা দিয়েও করতে পারেন। ভীষণ ভালো হয় খেতে। বন্ধুরা একদিন খেয়ে দেখবেন। আলুগুলো আমার ভাজা হতে হতে একটা মশলা আমি তৈরি করে নেব। মশলা তৈরির জন্য মিক্সির বাটিতে আমি টমেটোটা ডুমো করে কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি। এরই সাথে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি টুকরো আদা। এইটা একটা সুন্দর মিহি পেস্ট আমি তৈরি করে নেব। এবার আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো এবার তেল থেকে তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। ফোড়নে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু গোটা গরম মশলা, একটা তেজপাতা, একটু গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা থেকে খুব সুন্দর ভাজা গন্ধ বেরোলে যে টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা তৈরি করলাম সেইটা দিয়ে দিলাম। এবার মশলাটা একটু কষিয়ে নেব। এরই মধ্যে দিয়ে দেব আমি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেব আমি 1 চামচ ধনের গুঁড়ো আর 1 চা চামচ জিরের গুঁড়ো। খুব ভালো করে সব মশলা আমি এবার কষিয়ে নেব। টমেটোর জলটা তো আছেই, তাই এখানে এই মুহূর্তে আমার আর জল দেওয়ার প্রয়োজন হলো না।
দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন। নুনটা দিলে মশলাটা খুব ভালো করে কষানো হবে। মশলাটা থেকে যখন এইভাবে তেল ছেড়ে দেবে, মিক্সির বাটিটা ধুয়ে সামান্য আমি একটু জল অ্যাড করে দিলাম বন্ধুরা, কারণ আরও একটু সময় মশলাটা আমার কষাতে হবে। আর এই কষা মশলার মধ্যে আমি এইবার দিয়ে দেব সয়াবিনের কিমাটা। আপনারা চাইলে সয়াবিনটা কিন্তু আলাদা করে ভেজে নিতে পারেন, আমি সেটা আর করলাম না। আমি এই মশলার সাথে সয়াবিনটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। 1 মিনিটের মতো সয়াবিনটাও মশলার সাথে কষিয়ে নেবার পর এইবার আমি ভেজে রাখা আলু দিয়ে দিলাম। তারই সাথে সিদ্ধ করে নেওয়া ছোলার ডালও দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে একটু কষিয়ে নেব। পুরো রেসিপিটা আপনারা সঙ্গে থেকে দেখুন বন্ধুরা, তাহলে বুঝতে পারবেন যে সত্যি এটা কতটা লোভনীয় হয়। একঘেয়ে তো কোনো রেসিপি আমাদের ভালো লাগে না। ছোলার ডাল আপনারা রান্না করেন প্রত্যেকেই জানি, কিন্তু ওইভাবে একঘেয়ে রান্না না করে এইভাবে করবেন বন্ধুরা, একদম কি বলবো জিভে জল এসে যাবে। একবার যে খাবে বাড়ির লোক আপনাকে আবারও এইভাবে তৈরি করার অনুরোধ রাখবে, এইটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। যে বলবে আগের দিন যেরকম বানিয়েছিলে সেই রকম আবার তৈরি করো। সুন্দর করে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আরও একটু সময় আমি এটা কষিয়ে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট আমি ডাল, আলু, সয়াবিন সব মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার আমি এখানে দিয়ে দেব জল। আমি এখানে ঠান্ডা জলই দিচ্ছি, আপনারা চাইলে গরম জল ব্যবহার করতে পারেন। জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি যাতে আলু, সয়াবিন, ডাল সব কিছু এরকম জলের মধ্যে ডুবে থাকে, কারণ একটু সময় এটা সিদ্ধ হবে। আর ডালে কিন্তু অনেকটা গ্রেভি টেনে নেয়, এটা আপনারা জানেন। সয়াবিন, আলু, ডাল এইগুলো সব কিছুই কিন্তু ভীষণ গ্রেভি টেনে নেয়, তাই একটু পরিমাণ মতো জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার আমি এটা ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হতে দেব।
5 মিনিট ঢাকা চাপা দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতে একদম কি বলবো ভীষণ লোভনীয় হয়েছে খেতেও। পুরোপুরি এখনও হয়নি। 5 মিনিট পর আমি ঢাকা চাপা খুললাম। সুন্দর করে কিন্তু আমার আলু, সয়াবিন, ডাল সবই সিদ্ধ হয়ে গেছে। একটু এইভাব গ্রেভি গ্রেভি রাখতে হবে। এর মধ্যে আরও কিছু উপকরণ আমি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আমি এখানে একটু ভাজা মশলা, শুকনো লঙ্কা, ধনে আর জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা ছিল। এই ভাজা মশলাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হয় আর খেতে দারুণ লাগে। আর দিয়ে দেব একটু গুঁড়ো গরম মশলা। আর দিয়ে দেব বন্ধুরা একটু চিনি। যেহেতু ছোলার ডাল, একটু চিনি না দিলে মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগবে না একদমই। এখানে চাইলে আপনারা আরও একটু বেশি দিতে পারেন, যারা একটু বেশি মিষ্টি পছন্দ করেন, বা যারা একদমই পছন্দ করেন না তারা কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন। আর দিয়ে দেব এখানে আমি একটু কসুরি মেথি। এই কসুরি মেথিটাও একটা টিপস আছে বন্ধুরা, খুব সামান্য কসুরি মেথিটা যখন কাঁচা থাকে, কসুরি মেথিটা কিন্তু আর একটু গোটা গোটা পাতা থাকে, আর পাতাটা কিন্তু একটু নরম নরম থাকে। এক্ষেত্রে এরকম ছোট প্লেট বা বাটিতে করে যে রান্না হচ্ছে গ্যাসের ওভেনের নিচে রেখে দেবেন, বেশ মানে মরমরে মতো হয়ে যাবে। আপনারা কিন্তু খুব সহজে ওটা হাতের সাহায্যে গুঁড়ো করে রেসিপির মধ্যে দিয়ে দিতে পারবেন। এটা একটা ছোট্ট টিপস। সব শেষে দিয়ে দেব আমি খুব সামান্য একটু ঘি। এই ঘিটা দিলেও কিন্তু খুব সুন্দর একটা রেসিপির স্বাদ হবে। এটাও চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, খেতে কিন্তু খুব সুন্দর হবে। কসুরি মেথিটাও বন্ধুরা একদমই স্কিপ করা যাবে না, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এরকম সুন্দর রেসিপি আপনারা কে কে খেয়েছেন আগে ছোলার ডালের এই অজানা রেসিপি, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। রেসিপি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এই যে গ্রেভিটা দেখছেন, এটা কিন্তু একদম গায়ে মাখা মাখা হয়ে যাবে, গ্রেভিটা থাকবে না। ডাল আর আলুর মধ্যে কিন্তু এই রেসিপির গ্রেভিটা টেনে নেবে। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যে সকল বন্ধুরা আমার সঙ্গে থেকে আমার রেসিপি দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আজ প্রথম এসেছেন, যদি আমার রেসিপি ভালো লাগে বন্ধুরা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, যাতে যে কোনো রকম ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা সময় মতো দেখে নিতে পারবেন। এইবার আমি গ্যাস বন্ধ করে দেব।
এবার রুটি, লুচি, পরোটা, এমনকি ভাতের সাথেও পরিবেশন করতে পারবেন। আমার আজকের ছোলার ডালের এই অজানা রেসিপি কেমন লাগলো বন্ধুরা? যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসছি আগামী দিন এমনই কোনো সহজ লোভনীয় রেসিপির সাথে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।